এই তুই ছাগল কই যাস?
ভাই ছাগল আনের ওই আঙ্গ আঙ্গ সই গাছ খাই এলাই এলাই হতের দিকে এনতে আসি আর গাছগুন বেগুন খাই এলাইছে এলাই।
ও ছাগল, আর তুই আর ছাগল চুরি করে আগে আমার দুটো ছাগল চুরি হয়েছে, তুইও তাহলে চুরি কর।
ধরে মে আপনার কাছে কি আনা চোর মনে হয়নি? আর সই গাছ খাই এলাই এলাই ছাগলটা হতের দিকে আনতে আসি।
না
ধরুন ভাই আনের ছাগল, এ আনের ছাগল লন।
না ভাই, তুমি আমার ছাগল চুরি করছো, এটা কি হয়নি?
ধরে মে।
সালাম আলাইকুম ডেলিকেসিনজার ভাই, আরে কি খবর?
ওয়ালাইকুম সালাম।
আমি আপনার বাড়িতে গেছিলাম কিস্তির টাকার জন্য, বুঝছেন?
যে স্যার কিস্তি তো দিমু।
এখন আপনি এভাবে সাজিগুজি কই যাইতেছেন ভাই?
সাজিগুজি যেখানে যায় আপনার কি সমস্যা, কি প্রবলেমটা কি?
আমার সমস্যা হলো আপনি কালকে মানে লাস্ট ডেট কালকে, আপনি যদি কালকে ঠিক মতো কিস্তিটা না দেন তাহলে ভাই আমি আইনগতভাবে ব্যবস্থা নেবো ভাই, কিছু করার নাই।
যে ভাই আসলে সত্য কথা কি, আমি একটু সমস্যার মধ্যে আছি।
হুম, বলেন।
হ্যাঁ, কিস্তির টাকা টাকাটা আপনার দেওয়ার দরকার। হ্যাঁ, আমার কাছে টাকা ছিল না, আগে পাঁচটা কিস্তি আমি দিতে পারি নাই, এটার জন্য আমি দুঃখিত। তবে আমি আশা করি কালকে কিস্তিটা দেওয়ার চেষ্টা করবো ভাই। আইনের কথাটা তো কইয়া এখন ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তো কালকে দিয়ে দিও। হ্যাঁ ভাই ঠিক আছে, কালকে যেভাবে হোক টাকাটা পরিশোধ করে দিবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ওকে। আসলে তো কথা ঠিক, কিস্তির টাকাটা পাঁচটা কিস্তি ঘুরেছি, কালকারটা সকাল সকাল ছয়টা, বেটার কিস্তির টাকা তো দেওয়ার লাগবে। হ্যাঁ, ওরও মেঘ না চাইতেই বৃষ্টি। কালের কিস্তি দেওয়ান তো সুবিধা হয়ে গেছে। ছাগলের জায়গা ছাগলের জানি বেশি এলে তো কালের কিস্তি আমার পরিশোধ হয়ে যায়। রে ছাগলের যত আজ জানি বেশি এলে আমার কালে কিস্তির টেনশন রইলো না। ছাগল গাও ডকের আছে, ভালো হইসা হন যাবো না। হ্যাঁ, ছাগলের যে লই যায় আশেপাশে কেউ তো নাই। আস্তে আস্তে ছাগল গা লই যায়, এই ছাগলের যে বেচলে কালে কিস্তির পয়সা হয়ে যাবো। এই খাড়া দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে খাড়া।
রে আমার ছাগল প্রতিদিন চুরি হয়, আগে দুটো চুরি হয়েছে, অনেক যে কে চুরি করে চাই। এই তুই ছাগল কই যাস?
ভাই ছাগল আনের ওই আঙ্গ আঙ্গ সই গাছ খাই এলাই এলাই হতের দিকে এনতে আসি আর গাছগুন বেগুন খাই এলাইছে এলাই।
ও ছাগল, আর তুই আর ছাগল চুরি করে আগে আমার দুটো ছাগল চুরি হয়েছে, তুইও তাহলে চুরি কর।
ধরে মে আপনার কাছে কি আনা চোর মনে হয়নি? আর সই গাছ খাই এলাই এলাই ছাগলটা হতের দিকে আনতে আসি।
না
ধরুন ভাই আনের ছাগল, এ আনের ছাগল লন।
না ভাই, তুমি আমার ছাগল চুরি করছো, এটা কি হয়নি?
ধরে মে ইস, কালে কিস্তিটি মনে করছি এন্দি সারাই দিয়াম, ছাগলটা নিতে এলাম না। ধর ছাগলের চিন্তা করি আর কিস্তিটার কথা চিন্তা করি, আর মান ইজ্জত পাচ্ছে, এটাই তো হলো সবচেয়ে বড় জিনিস। আল্লাহ কানে কে দিয়ে নিচে ইজ্জত আল্লাহর ইজ্জত আল্লাহ এরাই রে। উফ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এই যে আঙ্গ দেলি কিসিঞ্জার হাতে ছাগল চুরি করতেছে। কিনলে হাতে ছাগল চুরি করছে, এটা আপনারা ভিডিওতে দেখতেছেন। হাতে কিস্তির টিয়া না দিতে পারি, হাতে ওরা ছাগলিকে চুরি করে দিই বেশি কিস্তির টিয়া দিব, কিন্তু গৃহস্থ দিয়ে হেলাইছে। অন কিরবার এ এই বানা ওই বানা দিয়ে যাক এতন সারি গেল। আসলে সে আসলে অভাবে পড়ে এই ছাগলটা চুরি করতে চাইতেছিল। যাক, তারা বেশি কিছু কইেন না আর মনেও কিছু নেবেন না। ভালো থাকেন।